মুসল্লি আছে কিছু মুসল্লি কয়, এই হুজুরের নামাজ পড়া দেরি হয়, এই নামাজ পড়া যাবে না। এই যে রমজান আসছে তো আমরা সুখে থাকতে পারি। কেউ বলে আট রাকাত, কেউ বলে বিশ রাকাত। মুসল্লি সাহেবরা কয়, হাফেজ সাহেব একটু তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। তারাবি অর্থ হলো তাড়াতাড়ি, তারাবি অর্থ কি? আল্লাহ রাসূল বলছেন, ওয়া কাম মিন সাইমিন লাইসা লাহু সিয়ামুন ইল্লা আয-যামু ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু কিয়ামুন ইল্লা আস-সাহার। আল্লাহর হাবিব বলেন, কিছু রোজাদার আছে যাদের উপবাস ছাড়া আর কোনো ফায়দা তাদের নাই, যারা আজে বাজে কথার কাজ ছাড়লো না তাদের কোনো কল্যাণ নাই। ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু কিয়ামুন ইল্লা আস-সাহার। আর কিছু নামাজি আছে যারা রাত্র উজাগার করা ছাড়া, রাত্রে জাগ্রত করা ছাড়া আর কোন নামাজের মধ্যে কল্যাণ নাই। কোন নামাজের কল্যাণ নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রাত্রে নামাজ পড়ে, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। যদি কেউ রাত্রে নীরবে নিশীথে নামাজ পড়ে, মানুষ যখন ঘুমে থাকে, আল্লাহ রাসূল বলেন ওই নামাজিকে আল্লাহ তাআলা নিরাপদে নির্ভয়ে জান্নাতে প্রবেশ করেন। ওই নামাজি জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার কর। আর এখানে বলতেছে এই নামাজের নামাজ কোনো কাজে আসবে না। কোন নামাজ কাজে আসবে না? যেই নামাজের মধ্যে তার তিল নাই, আরকান আহকাম ঠিক নাই, রুকু সেজদা ঠিক নাই, তারতিল সহকারে তেলাওয়াত নাই, তাসবির মধ্যে ধীরস্থির নাই, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। মুখে কুলুপ লাগাইছে, তাই কথা বলবো না। আল্লাহ যত মহান, আল্লাহর চাইতে মহান কেউ আছে? আল্লাহর চাইতে মহান, দরদি, প্রেমময়, দয়াশীল, ক্ষমাশীল, মায়াশীল আর কেউ আছে? আল্লাহ যত মহান তার কথা তত মহান। কোরআনুল কারীম কার কথা? জোরে কোন কার কথা? তাহলে এই কোরআনুল কারীম যখন হাফেজ সাহেবরা তেলাওয়াত করবেন, এই কথা বলে হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করবেন, তার তিল সহকারে সাবলীল কণ্ঠে মাখরাজ ঠিক রেখে এই কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের প্রতিটি হরফ নূর যদি তারতিল সহকারে পড়ে আর আপনারা যদি তন্ময় চিত্তে শুনেন, তাহলে কোরআনের নূর আপনার অন্তরে প্রবেশ করবে। খায়েশাত খায়েশাত কোরআনের নূরের কারণে অন্তর থেকে বের হয়ে যাবে, খুলুসিয়াত পয়দা হয়ে যাবে।
আপনি মুকাররবে এলাহি হয়ে আপনার জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে কোরআন তারতিল সহকারে পড়তে হবে, ঠিক কিনা কোন? হাফেজ সাহেবরা ঠিক কিনা কোন? হ্যাঁ, মুসল্লি সাহেবরা কয় হাফেজ সাহেব একটু তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। তারাবি অর্থ হলো তাড়াতাড়ি, তারাবি অর্থ কি? আরে কেন তারাবি অর্থ হলো আস্তে আস্তে ধীরস্থির ভাবে আস্তে আস্তে খুলুসিয়াতের সাথে পড়বেন, কোরআন তেলাওয়াত করবে, আর কোরআনের নূর আপনার কলবের ভিতরে ঢুকতে থাকবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আর মুসল্লি আছে কিছু মুসল্লি কয় এই হুজুরের নামাজ পড়া দেরি হয়, এই নামাজ পড়া যাবে না। মনে রাখবেন, শয়তান আপনার উপরে সওয়ার হয়েছে, আপনার কলব থেকে শয়তান যায় নাই। আল্লাহর কোরআন তারতিল সহকারে পড়া হচ্ছে ওহির কণ্ঠে, নবাবী কণ্ঠে। এটা যখন আপনার কাছে বিরক্তের কারণ হয়েছে, বুঝতে হবে আপনার অন্তরকে শয়তান সিংহাসন বানিয়ে বসে আছে। এই শয়তান আপনার কলব থেকে যায় নাই। এই জন্য নামাজ হবে ধীরস্থির। বলেন কিভাবে হবে? আস্তে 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 নামাজ পড়বেন। কয় রাকাত পড়বেন? যেই মসজিদে যত রাকাত পড়ায় ওই মসজিদে অত রাকাত পড়বেন। আরেকখান কথা বলি, এই যে রমজান আসছে তো আমরা সুখে থাকতে পারি না। কেউ বলে আট রাকাত, কেউ বলে বিশ রাকাত। আচ্ছা বলেন তো, রমাদান মাস এমন একটা মাস, এই মাসে অন্যান্য মাসের একটা ফরজের সমান এই মাসের নফলকে আল্লাহ মর্যাদা দিয়েছে। এই মাসের একটা নফল, রমজান মাসের একটা নফল অন্য মাসের ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে আচ্ছা, যারা বেশি রাকাত তারতিল সহকারে ধীরস্থির ভাবে পড়ে এরা বেশি সওয়াব লাভ করবে, না যারা আট রাকাত পড়ে তারা বেশি সওয়াব লাভ করবে? আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলব, ধরেন বাংলাদেশ সরকার এটা কোনোদিন করবে না, বুঝানোর জন্য বলছি। সরকার বলল যে আমার এখানে বিশাল স্বর্ণের গোডাউন আছে, রূপার গোডাউন আছে, ডায়মন্ডের গোডাউন আছে, বাদ দেন স্বর্ণ বাদ দেন, বাংলাদেশ ব্যাংকে আজকে উজাড় করে দিলাম, খুইলা দিলাম সব দুয়ার, যে যত বেশি পরিমাণ পারো ডলার নিয়ে যাও, তাকে ধরা হবে না, হিসাব নেওয়া হবে না, যেমনি ইচ্ছা তেমনি খরচ করে। এক লোক গিয়া বান্ডেল, ডলারের বান্ডেল দুইটা নিছে, কয় না এর চেয়ে বেশি নেওয়ার দরকার নেই। আরেক লোক তার গাড়ি দিয়া, বোঝা দিয়া, শক্তি দিয়া খালি বান্ডেলের বোঝা আনতেই ছিল। ধনীকে বলেন তো, যে বেশি আনছে সে ধনী না, কারণ সরকার বলছে কোনো হিসাব নিব না, ট্যাক্স দেওয়া লাগবে, তুই যা পারস নিয়ে। তাহলে আল্লাহ তাআলা রমাদানুল মুবারকের রহমতের দুয়ার।
সবগুলি কইরা দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যেই পরিমাণ পারো সেই পরিমাণ রহমত নিয়ে যাও, আর এই মাস আমি তোমাদের ক্ষমার জন্য খুলে রেখেছি, যে আমার কাছে বেশি বেশি ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। তাহলে যারা বুদ্ধিমান তারা কি এই এই মাসে নামাজ কম করে না বেশি করে? বেশি করে। যারা ফতুয়া দেয় কমের কথা, মনে করবেন শয়তান তার উপরে সওয়ার হয়েছে। শয়তানের কিন্তু নিজস্ব কোনো সুরত নাই, কখন হুজুরের সুরতে আসে, কতক্ষণ বুড়ার সুরতে আসে, কতক্ষণ নারীর সুরতে আসে, কতক্ষণ টাকার সুরতে আসে, কখনো কুশের সুরতে আসে, কখনো শাসকের সুরতে আসে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে যে ইবাদত থেকে মানুষকে দূরে সরায়া রাখতে চায়, মনে করবেন এই মাসে শয়তান ওই হুজুরের সুরতে আসে। কথা কি পরিষ্কার বুঝাইতে পেরেছি? তাহলে কি নামাজ বেশি হবে না কম হবে? বেশি হবে না কম হবে? তাড়াতাড়ি হবে না ধীরস্থির ভাবে হবে? ধীরস্থির ভাবে। আল্লাহ তুমি আমাদেরকে ধীরস্থিরের সঙ্গে নামাজ পড়ার তৌফিক দাও, আমাদেরকে সুস্থ রাখো যাতে আমরা দীর্ঘক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।